Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি যাচ্ছি আজকে পুজো দিতে। দেখতেই পাচ্ছ আমার হাতে আছে ডাব। আজকে আমাদের এখানে শীতলা পুজো, আমাদের এই খিদিরপুরে, কিন্তু সব জায়গায় নয়, কিছু কিছু এলাকায় আজকে শীতলা পুজো হবে। আজকে কিন্তু অন্নপূর্ণা পুজো। আজকের তারিখ হচ্ছে 5/4/2025। আজকে পড়েছে শনিবার। হ্যাঁ, শীতলা পুজো আর অন্নপূর্ণা পুজোর অষ্টমী আজকে একটা দিনেই পড়েছে। তা আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি, তখন এখন বাজে 10টা। আমি পুজো দিতে এসেছি আমাদের এখানেই গলিতে, নাজির লেন বলে একটা জায়গায়, যেখানে শীতলা মন্দির আছে। এই মূর্তিটা হচ্ছে ধাতুর, অষ্টধাতুর মূর্তি। এটা খুব জাঁকজমক করে আমাদের এখানে শীতলা পুজো হয়। সব জায়গাতেই শীতলা পুজো হয়। তোমাদের ওখানে কবে কবে শীতলা পুজো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে। তোমরাও জানিও আমাকে কমেন্ট করে। মন্দিরে দেখো আমি এসে গেছি, কত লোক পুজো দিচ্ছে দাঁড়িয়ে। হ্যাঁ, আমিও লাইনে দাঁড়িয়েছি। ডাব দিয়ে পুজো দিতে হয়। এই ডাবগুলো কেটেই আবার ঠাকুরের চরণামৃত হবে, যেটা আবার আমাদেরকে দেবে। ঠাকুরটাকে এত সুন্দর সাজিয়েছে, আমি ঠিক করে তুলতে পারিনি, তাও চেষ্টা করেছি একটু জুম করে যদি তুলে তোমাদের দেখানো যায়। আমি তোমাদের কোনো সময় পরে অবশ্যই দেখাবো ঠাকুরটাকে পুরো। এই ঠাকুরটা পুরোটাই সুন্দর করে সাজানো। এ দেখো আজকে আমার ছেলেদের এক্সাম আছে, তো আমি আমার ছেলেকে নিয়ে আর ওর বন্ধুকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। আর এই গলিটা দিয়ে বেরিয়েই উল্টো দিকে হচ্ছে আরেকটা মন্দির আছে ভিতরে, এটা তোমাদের পরে আমি দেখাবো। এখন যেহেতু আমি স্কুলে যাচ্ছি, বেশি দেরি হলে অনেক দেরি হয়ে যাবে, আমার ছেলে মিত্রতে পড়ে, তো সেই জন্যে ওদেরকে নিয়ে তো স্কুলে যেতে হবে, আমাকে গাড়ি ধরতে হবে। তো সেই জন্যে আমি পুরো ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারিনি। তো দেখা হবে দুপুরবেলা। দেখো আমি দুপুরবেলা স্কুল থেকে চলেও এসেছি, এখন বাজে 3টে। এখন যাচ্ছে সবাই অঞ্জলি দিতে। এই যে মন্দিরটা তোমাদেরকে আমি সকালবেলা দেখাচ্ছিলাম অত ফাঁকা ফাঁকা, এখন দেখো কি ভিড়, সবাই অঞ্জলি দেবে, কতজন দণ্ডি খাটবে, প্রচুর মানুষের সমাগম হয়। আর উল্টো দিকে যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছিলাম ওটাতেও প্রচুর মানুষ। দেখো আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, আমার মা, সব বসে আছি আমরা। আর ওদিকেও আছে আমার জেঠিমা আছে, আমার ভাইয়ের শাশুড়ি মা আছেন, সবাই বসে আছে একসাথে। প্রচুর লোকজন, সব ধাপে ধাপে একটা একটা করে আস্তে আস্তে অঞ্জলি দেবে। দেখো কতটা কমে গেছে, এটা লাস্ট চলছে অঞ্জলি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন ওই 3:30-এর মতো বাজে। আর এখানে এই যে লেখা আছে শ্রী শ্রী শীতলা মাতা বাৎসরিক পূজা। এখানেই সবাই বাতি ধূপ দিচ্ছে, কারণ ওখানে সবাই শাড়ি পরে আছে বলে কোথায় আগুন টাগুন লেগে যাওয়ার ভয় থাকবে বলে এইখানটাই সবাই বাতিটা দিচ্ছে। আর দেখতে পাচ্ছ ওইখানে যে ডাবগুলো কেটে রাখা আছে, ওইগুলো কেটেই চরণামৃত হয়। তো আমরাও চরণামৃত নিয়ে বাড়ি চলে গেছিলাম। এটা তোমরা দেখছো সন্ধেবেলা, আমি সন্ধেবেলা প্রসাদ নিতে এসেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে পুরো পুরো দেখাতে গেলে। দেখো সন্ধেবেলা যে প্রসাদ নিতে এসেছি তখনও কত মানুষ এসে নিজের মনস্কামনা জানাচ্ছে মায়ের কাছে, আমিও জানিয়ে গেছি। তো এখান দিয়ে আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার ওই মন্দিরের সামনে দিয়েই আমি এগিয়ে যাচ্ছি আরেকটা, ওই যে যেটা তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম, ওটা ওই মন্দিরে। এখানে কি সুন্দর সাজিয়েছে টুনি দিয়ে। তার গলির ভিতর দিয়েই যাওয়া যায়। আমি পৌঁছে গেছি ওই মন্দিরটার সামনে। এই মন্দিরটা আরও বড়, এটা হচ্ছে ঠাকুর দালান যেটা বলে সেইটা। আর এটা হচ্ছে মূল মন্দিরটা। বিশাল সামনেটায় ভিড়, আমি তাই জন্য ভালো করে সামনে দিয়ে তুলতে পারিনি, যতটা পেরেছি দূর দিয়ে তুলে সামনে মানে জুম করে দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ এদিক দিয়ে ওদিক দিয়ে, তোমরা কিছু মনে করো না, কিন্তু পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। আর দেখো ভিতরে হোম হচ্ছে, মায়ের পুজো এখনও শেষ হয়নি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মূর্তি, পুরোটাই ফুলে ঢাকা। এখানে প্রচুর বলিও হয়। এটা হচ্ছে হাঁড়ি কাঠ, এখানেই বলি হয়। এখানে ওই হাঁড়ি কাঠটাও একটা এ পরিয়েছে শাড়ি। আর এখানটায় এখানে নিত্যদিনের ধূপ মোমবাতি সব জ্বালা হয়। তো ওখান দিয়েই পাশ দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তবে এখানে আগামীকাল মানে 6 তারিখে ভোগ হবে, যার জন্য প্রচুর পরিমাণে আনাজপাতি, শাক এইসব এসেছে। এই দেখো সব কাটাকুটি হচ্ছে, প্রচুর লোক, কুমড়ো, আদা, টমেটো, পুঁই শাক সব দিয়ে রান্না হচ্ছে। না রান্না হয়নি, I mean কাটাকুটি হচ্ছে। এইটা হচ্ছে অষ্টধাতুর যে মূর্তিটা শীতলা মায়ের সেইটা। আর এটা হচ্ছে এক্ষুনি যেটা দেখালাম নাগপাড়া যেটা হোম হচ্ছিলো সেই মূর্তিটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখাবে নেক্সট একটা ব্লগে। টাটা।